ভিউয়ার্স, আজ আমি এসেছি এক ব্যতিক্রমী হাসপাতালে, গুড হেলথ হাসপাতাল। এটা শুধু হাসপাতাল না, একটা সমবায় প্রতিষ্ঠানে গড়া স্বাস্থ্যকেন্দ্র, যেখানে মানুষ নিজের চেষ্টায় নিজের চিকিৎসা পায়। চলুন দেখি কিভাবে এটা অন্যদের চেয়ে আলাদা। গুড হেলথ হাসপাতাল একটি বেসরকারি মাল্টি স্পেশালিটি হাসপাতাল, যা আধুনিক চিকিৎসা সেবা, দক্ষ চিকিৎসক দল এবং সাশ্রয়ী মূল্যে স্বাস্থ্যসেবা প্রদানের জন্য পরিচিত। রংপুরের প্রধান শাখা ছাড়াও বগুড়া ও খুলনায় এর শাখা রয়েছে। এটা দশতলা বিল্ডিং, যারা সিঁড়ি বেয়ে উপরে উঠতে পারে না বা নিচে নামতে পারে না তাদের জন্য এই লিফটের ব্যবস্থা রয়েছে। তো বিল্ডিং উঁচু দেখে ভয় পাওয়ার কোনো কারণ নেই। এখানে সুন্দর যে লিফট রয়েছে, পাঁচ থেকে দশ জনের যে সুব্যবস্থা যাওয়া আসার, এটা আপনারা লিফটের মাধ্যমেই করতে পারবেন। লিফট কয়টা রয়েছে এখানে?
আমাদের লিফট দুইটা,
দুইটা। একটা দিয়ে,
ওটা সিঙ্গেল লোক ওটাতে যাতায়াত করে, আর এটা পেশেন্ট ট্রলি হুইল চেয়ার এখান দিয়ে ক্যারি করা যায়, তো এই জন্য এটা স্পেস বড় এটা।
হ্যাঁ, আচ্ছা, তার মানে এটা বড় স্পেস।
জি,
আর এখানে এই লিফট দেখাশোনা করার জন্য সার্বক্ষণিক একজন থাকেন, তাই তো?
এই যে আমাদের হারেস মামা আছে।
আচ্ছা, কতদিন থেকে আছেন আপনি?
আমি আছি লিফটের দুই মাস থেকে ক্লিনিং এর দায়িত্বে, আর আট বছর থেকে আছি আমি বিল্ডিং এর দায়িত্বে।
আচ্ছা, আপনাদের হসপিটালটা কত সালে প্রতিষ্ঠিত হয়েছে?
আমাদের দু হাজার ছয় সালে প্রতিষ্ঠিত, সেপ্টেম্বর।
আচ্ছা, এখানে সর্বমোট কতজন ডাক্তার আছেন?
এখানে আমাদের এখানে তো আসলে রংপুরে যেটা সিস্টেম সেটা হলো যে আপনার এখানে কোনো প্রাইভেট প্রতিষ্ঠানের নিজস্ব কোনো ডাক্তার থাকে না, জাস্ট ডিউটি ডাক্তার থাকে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এবং যারা বিশেষজ্ঞ চিকিৎসক বা অপারেশন করেন তারা আসলে মূলত রংপুর মেডিকেল কলেজ থেকেই আমরা অন কলে বা পেশেন্টের চয়েস অনুযায়ী ডেকে এখানে চিকিৎসা করানো হয়। এটা মূলত একটা সমবায়ের হসপিটাল, সমবায় থেকে পরিচালিত হয়, যার কারণে যদিও এর প্রাইভেট কিন্তু আমাদের সরকারি নিয়মই সব কিছু এখানে চলে আর কি।
বুঝতে পারছি। সুযোগ সুবিধা স্যার?
সুযোগ সুবিধা আমাদের এখানে আমরা প্রথম হলো যে মান, আমাদের স্লোগানই হচ্ছে মান, নৈতিকতা, সাশ্রয়।
আচ্ছা,
আমরা প্রথমত মানটা ইয়া করি, তারপর নৈতিকতা, তারপর সাশ্রয়।
হুম হুম।
এটা হলো আমাদের এই প্রতিষ্ঠানের স্লোগান।
ফার্স্ট ফ্লোর থেকে চারতলা পর্যন্ত এখানে হসপিটালের যে কার্যক্রম সেইগুলো চলে। আর চারতলার উপর থেকে একদম দশতলা পর্যন্ত যতগুলো ফ্লোর আছে সবগুলো ফ্লোরেই এভাবে কেবিন রয়েছে, যেগুলো রুগী আসতে যদি রুগীদেরকে যদি অ্যাডমিট করতে হয় এই কেবিনগুলোতে তাদের ভর্তি করা হয়। দেখেন কেবিনগুলো কিন্তু খুব সুন্দর এবং পরিষ্কার পরিচ্ছন্ন। এটা একটা কেবিন, আর এখানে প্রয়োজনীয় টেলিফোন ব্যবস্থা আছে। আপনারা আচ্ছা যদি কোনো প্রয়োজন হয় তাহলে টেলিফোনের মাধ্যমে যে ডিউটিরত যারা রয়েছেন তাদেরকে আপনারা কল করতে পারবেন। হ্যাঁ,
ওয়াশরুমও ক্লিন থাকে ভাই।
প্রতিষ্ঠিত হয় এই হসপিটালটা কিভাবে?
জি, আমাদের আ বর্তমানে বাংলাদেশের যে স্বাস্থ্যসেবার সমস্যাগুলো, সেই সমস্যা থেকেই আমাদের সাধারণ মানুষের স্বাস্থ্যসেবা নিশ্চিতের জন্যই আমরা সমবায় ভিত্তিতেই হাসপাতালটা বাংলাদেশে প্রথম প্রতিষ্ঠা করি, যেটা আপনারা জানেন যে গুড হেলথ হাসপাতাল রংপুর নামে পরিচিত। এটা একমাত্র বাংলাদেশের সমবায় ভিত্তিক হাসপাতাল।
সমবায় যেটা বলছেন, সদস্য সংখ্যা কতজন আপনাদের?
জি, আমাদের স- আ সমবায় ভিত্তিক এই হাসপাতালের প্রায় দুইশোর কাছাকাছি আনুমানিক এখন বর্তমান সদস্য সংখ্যা এবং আমাদের যারা সদস্য এখানে আছেন তারা বিভিন্নভাবে আমাদের গুড হেলথ হাসপাতাল কর্তৃক স্বাস্থ্যসেবার ক্ষেত্রে সুযোগ সুবিধা পেয়ে থাকেন।
আচ্ছা, আর এমনিতে ফিনান্সিয়ালি কোনো সুযোগ সুবিধা তারা পান না?
যেহেতু আমাদের এটা সামাজিক দায়বদ্ধতা থেকেই করা, সাধারণত এখানে যারা মালিক বা মালিকানা ভিত্তিক নিয়োগ দিয়েছেন তারা সেই মানসিকতা দিয়েই হচ্ছে হাসপাতালটাকে প্রতিষ্ঠিত করার চেষ্টা করেছেন এবং আমরা সেই উদ্দেশ্যেই সবসময় কাজ করে যাচ্ছি।
আচ্ছা, বুঝতে পারছি। তার মানে এখানকার যারা প্রতিষ্ঠাতা যারা রয়েছেন যেনারা, ওনারা কখনো এখান থেকে কোনো বেনিফিট নেয় না, কিন্তু তাদের যদি স্বাস্থ্য কোনো ধরনের মানে স্বাস্থ্য ঝুঁকিতে পড়েন তারা, সেই সেখান থেকে তারা একটা ডিসকাউন্ট বা বেনিফিট তারা পায়।
জি, আসলে আ এর উদ্দেশ্যটা হচ্ছে মহৎ। আমাদের সামাজিক দায়বদ্ধ থেকেই হাসপাতালটা করার উদ্দেশ্য যে সাধারণ মানুষ এবং যে কোনো শ্রেণী পেশার মানুষ এখানে সঠিকভাবে স্বাস্থ্য সেবা যাতে পায় এবং আমাদের হসপিটালের গুডউইলের কারণে কিন্তু মানুষ এখানে স্বাস্থ্যসেবা নিশ্চিত করে। যেখানে আপনারা জানেন রংপুরে দালাল বেসিস অনেক প্র্যাকটিস হয়, সেখানে আমাদের হসপিটাল যে গুড হেলথ হসপিটালের শুধু তাদের গুডউইল এবং স্বাস্থ্যসেবা ভালোর জন্যই এখানে মানুষ চিকিৎসা নিতে আসে।
হুম
সেই দিক ব্যাপ্তি রেখে আমাদের এখানে যারা মালিকানা পর্যায়ে আছে শেয়ার হোল্ডার, তাদের লভ্যাংশর আসলে আশা না করে তাদের ন্যূনতম চিকিৎসা যদি হয় চিকিৎসার ক্ষেত্রে, সেক্ষেত্রে আমরা তাদের চিকিৎসার ক্ষেত্রে একটি ছাড় দিয়ে থাকি।
হুম বুঝতে পারছি। মানে বাংলাদেশে একমাত্র সমবায় হসপিটাল গুড হেলথ।
জি, বাংলাদেশের সমবায় হসপিটাল একমাত্র গুড হেলথ এবং আমরা বিভিন্ন সময় চেষ্টা করছি যে আমাদের দেখা দেখি সারা বাংলাদেশে যদি এরকম সমবায় ভিত্তিক হসপিটাল গড়ে ওঠে, তা আমরা আশা করব যে সরকারি হাসপাতালের যে সমস্যাগুলো, এত মানুষের সেবা এক সরকারি হাসপাতাল আসলে কখনোই দেওয়া সম্ভব না।
হুম হুম হ্যাঁ।
এই গ্রাম অঞ্চলে বিভিন্ন জায়গায় এবং এবং মফস্বল শহরগুলোতে এই সমবায় ভিত্তিক স্বাস্থ্যসেবা এবং ক্লিনিকের মাধ্যমে অনেকাংশে সেই সমস্যা সমাধান করা সম্ভব।